বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাইহানা ফেরদৌস, সহকারী শিক্ষক, গ্রিনফিল্ড কলেজ, ঢাকা। এখন আমি BD Education Today চ্যানেলের পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের ক্লাসগুলো তোমরা নিয়মিত দেখছো তো? হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলের ক্লাসগুলো নিয়মিতভাবে অনুসরণ করবে। আর আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করবে, আর বেশি বেশি পরিমাণে শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবে। তো আজ আমি আলোচনার ধারাবাহিকতায় তোমাদের জন্য চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে অধ্যায় নয়ের আলোচনা তুলে ধরব। তো শিক্ষার্থীরা, আর দেরি না করে চলো ঝটপট বই নিয়ে আমার সাথে তোমরা ক্লাসটি বুঝে নাও। লক্ষ্য করো, অধ্যায় নয়, এলাকার উন্নয়ন। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই অধ্যায়টির নাম শুনেই কিছুটা বুঝে গেছো যে আমাদের নিজ নিজ এলাকা, আমরা যে এলাকাগুলোতে বসবাস করি সেই এলাকার উন্নয়ন কিভাবে প্রয়োজন বা এলাকার উন্নয়নটা কেমন হতে হবে, এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা এই অধ্যায়টিতে করা হয়েছে। হ্যাঁ শিক্ষার্থীরা, তবে এলাকার উন্নয়ন অধ্যায়টিতে দুইটি পাঠে বিভক্ত করে আলোচনা করা হয়েছে। প্রথম পাঠে আছে গ্রাম অঞ্চল আর দ্বিতীয় পাঠে আছে শহর অঞ্চল। কারণ আমরা প্রত্যেকেই জানি যে বাংলাদেশে যে জনসংখ্যা, সেই জনসংখ্যার এক তৃতীয়াংশ মানুষই কিন্তু বলা হয়ে থাকে যে গ্রাম অঞ্চলে বাস বসবাস করে। তাই শুধুমাত্র যে এলাকার উন্নয়নের ক্ষেত্রে শহর অঞ্চলকেই প্রাধান্য দিতে হবে তা না, আসলে গ্রাম অঞ্চলেরও উন্নয়ন প্রয়োজন। তো শুরুতেই লক্ষ্য করো পাঠ এক, গ্রাম অঞ্চল। আমাদের মধ্যে কেউ গ্রামে আবার কেউ শহরে বাস করেন। গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন তাদের সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য নিম্নোক্ত সুযোগ সুবিধা প্রয়োজন। আরেকবার বলছি আমি তোমাদের জন্য, অংশটুকু লক্ষ্য করো। আমাদের মধ্যে কেউ গ্রামে আবার কেউ শহরে বাস করেন, আর গ্রাম অঞ্চলে যারা বাস করেন তাদের সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য নিম্নোক্ত সুযোগ সুবিধা প্রয়োজন। তো শিক্ষার্থীরা, সুযোগ সুবিধাগুলো লক্ষ্য করো তোমরা। শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবার ব্যবস্থা, যাতায়াতের জন্য রাস্তাঘাট, সেতু, বাঁশের সাঁকো অথবা কালভার্ট, নিরাপদ খাবার জন্য পানির জন্য নলকূপ, প্রতিটি বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা, ময়লা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা, জলাবদ্ধতা মুক্ত রাখার জন্য নালা এবং খাল, পুকুর, ফসলের ক্ষেতে পানি সেচের ব্যবস্থা, বিদ্যুৎ সুবিধা, ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, হাট বাজার, খেলার মাঠ। তো শিক্ষার্থীরা, এই সুযোগ সুবিধাগুলো আসলে গ্রামের মানুষের জন্য খুবই প্রয়োজন। এখানে কোনোটি বাদ দিয়ে কোনোটির কথা কল্পনা করা যায় না। অর্থাৎ এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধাগুলোর কথা তুলে ধরা হয়েছে। আসলে তোমরাই বলো, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কি একটা এলাকা ভাবা যায়? আসলে না শিক্ষার্থীরা। আর গ্রাম অঞ্চলের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করতে গেলে অবশ্যই ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। তারপরে দেখো স্বাস্থ্য সেবার ব্যবস্থা। অসুস্থ হলে তো প্রত্যেকেরই সেবা পাওয়ার অধিকার আছে, আর সে কারণেই স্বাস্থ্যসেবার ব্যবস্থাও গ্রাম অঞ্চলে থাকার প্রয়োজন। তাছাড়া যাতায়াতের জন্য রাস্তাঘাট, সেতু, বাঁশের সাঁকো অথবা পানি চলাচলের পানি ভালোভাবে চলাচলের জন্য কালভার্ট, এগুলো তো প্রয়োজনই হয়। শিক্ষার্থীরা, তোমরা কে কে বাঁশের সাঁকো দেখেছো? তোমরা যারা গ্রামে বাস করো নিশ্চয়ই তোমরা বাঁশের সাঁকো দেখেছো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপরে দেখো নিরাপদ খাবার পানির জন্য নলকূপ। পানি ছাড়া কি আমাদের এক মুহূর্তও চলে? নিশ্চয়ই না। আর সেজন্যই নিরাপদ খাবার পানির জন্য অবশ্যই নলকূপ প্রয়োজন। আবার প্রতিটি বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা প্রয়োজন, তাহলে সবাই রোগমুক্ত থাকবে। তারপরে দেখো ময়লা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেললে পরিবেশ দূষিত হয়, আর তার জন্য কি প্রয়োজন? ময়লা আবর্জনা ফেলার জন্য একটা নির্দিষ্ট জায়গা প্রয়োজন। এরপরে লক্ষ্য করো এখানে বলা হয়েছে যে জলবদ্ধতা মুক্ত রাখার জন্য নালা এবং খাল। শিক্ষার্থীরা, তোমরা জানো যে বর্ষা মৌসুমে যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় তখন কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়। আর এই জলাবদ্ধতা দূর করার জন্য গ্রাম অঞ্চলে যদি প্রচুর পরিমাণে নালা বা খালের ব্যবস্থা রাখা হয় তাহলে কিন্তু এলাকা জলাবদ্ধতা মুক্ত রাখা সম্ভব। এরপরে পুকুর, পুকুর তো গ্রামে আসলেই অনেক বেশি পরিমাণে থাকে, এই পুকুরগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখাও আমাদের দায়িত্ব। তারপরে ফসলের ক্ষেতে পানি সেচের ব্যবস্থা রাখতে হবে, তা নাহলে তো ভালো ফসল উৎপন্ন হবে না। আর বিদ্যুৎ সুবিধা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রাম অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে কিন্তু বিদ্যুৎ সুবিধাটা এখন খুবই প্রয়োজন। এরপরে দেখো ধর্মীয় প্রতিষ্ঠান। আসলে আমরা আমাদের বাংলাদেশ মুসলিম দেশ, ইসলাম আমাদের প্রধান ধর্ম, এর পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। আর প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য তাদের প্রার্থনা করার জন্য অবশ্যই ধর্মীয় প্রতিষ্ঠান আবশ্যক। সাংস্কৃতিক প্রতিষ্ঠান, হ্যাঁ শিক্ষার্থীরা, ধর্মীয় প্রতিষ্ঠানের পাশাপাশি গ্রাম অঞ্চলে সাংস্কৃতিক প্রতিষ্ঠানও কিন্তু প্রয়োজন। এরপরে দেখো হাট বাজার, অর্থাৎ যে স্থানগুলোতে খোলা পরিবেশে অনেক বৃহৎ পরিসরে বাজার বসবে এবং সেখান থেকে মানুষ তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনবে। আর এই হাট বাজার কিন্তু বাজারগুলো আমরা জানি বা তোমরাও জানো যে বাজার প্রতিদিনই বসে, কিন্তু হাট বসে সপ্তাহে একদিন বা দুই দিন। এরপরে লক্ষ্য করো সর্বশেষে বলা হয়েছে খেলার মাঠ। কি শিক্ষার্থীরা, খেলার মাঠের নাম শুনেই কিন্তু তোমাদের মনের মধ্যে এখনই মনে হচ্ছে কখন পড়াটা শেষ করে আমরা খেলাধুলা করব, তাই তো? হ্যাঁ, আর খেলার জন্য যদি খেলার মাঠ না থাকে তাহলে কি খেলাধুলা করে আনন্দ পাওয়া যায় বলো? অবশ্যই না। আর সে কারণেই গ্রাম অঞ্চলে সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য অবশ্যই খেলার মাঠ জরুরি। তো শিক্ষার্থীরা, চিত্রে তোমরা লক্ষ্য করছো একটি সুন্দর গ্রামীণ পরিবেশ, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা গ্রামীণ সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য যে সুযোগ সুবিধাগুলো প্রয়োজন সেগুলো জেনেছ। এরপরে লক্ষ্য করো, যদি এই সুবিধাগুলো পর্যাপ্ত না হয় তাহলে স্থানীয় জনগণের উচিত তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বারকে জানানো। তারপর সকলে মিলে স্থানীয় পর্যায়ে গ্রামীণ সুবিধাগুলোর উন্নয়নে কাজ করতে পারি, যেমন বাঁশের সাঁকো নির্মাণ, খাবার পানি বিশুদ্ধকরণ, খেলার মাঠ তৈরি ইত্যাদি। তো শিক্ষার্থীরা, তোমরা এই অংশটিতে বিশেষভাবে মনে রাখবে যে যদি এই সুযোগ সুবিধাগুলো স্থানীয় জনগণের জন্য পর্যাপ্ত না হয় তাহলে জনগণের অবশ্যই উচিত তাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারকে জানানো। আর সকলে মিলে স্থানীয় পর্যায়ে এই গ্রামীণ সুবিধাগুলোর উন্নয়নে কাজও করা যায়। যেমন ধরো একটা বাঁশের সাঁকো তৈরি করতে হবে, বা খাবার পানি বিশুদ্ধকরণের জন্য নলকূপ স্থাপন, বা খেলার মাঠ তৈরি। এগুলোর ক্ষেত্রে কিন্তু সরকারের পাশাপাশি অর্থাৎ স্থানীয় উন্নয়ন পরিষদের পাশাপাশি যদি গ্রামের গ্রামের জনগণও যদি এগিয়ে আসে তাহলে কিন্তু এই সুযোগ সুবিধাগুলোর উন্নয়নটা খুবই সহজ হয়ে যায়। তো শিক্ষার্থীরা, এরপরে আমি পাঠ দুইয়ের আলোচনা শুরু করব। লক্ষ্য করো, পাঠ দুই, শহর অঞ্চল। যারা শহর অঞ্চলে বাস করেন তাদের সামাজিক পরিবেশ উন্নয়নের জন্য নিম্নোক্ত সুযোগ সুবিধা প্রয়োজন। লক্ষ্য করো শিক্ষার্থীরা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, চলাচলের জন্য প্রশস্ত রাস্তা, ময়লা নিষ্কাশনের জন্য নালা বা ড্রেন, ময়লা আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন, নিরাপদ খাবার পানির ব্যবস্থা, বিদ্যুৎ সুবিধা, গ্যাস ব্যবস্থা, রাস্তার বাতি, ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, বাজার, পার্ক, খেলার মাঠ। তো শিক্ষার্থীরা, এই যে সুযোগ সুবিধাগুলো তোমরা জানলে, এগুলো কিন্তু শহরের সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য সুযোগ সুবিধা। হ্যাঁ শিক্ষার্থীরা, এই সুযোগ সুবিধা একটি শহরের জন্য খুবই আবশ্যক। তোমরা শুরুতেই লক্ষ্য করো যে শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলা আছে। আসলে শিক্ষা তো অপরিহার্য, বলা হয়ে থাকে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। তাহলে এই জাতির মেরুদণ্ডকে, মেরুদণ্ডের ভিতকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই ভালো শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। আর শহর অঞ্চলের সবাই কিন্তু বেশি পরিমাণে সচেতন, আর তাই শহর অঞ্চলে বেশি ভালো শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। এরপরে হাসপাতাল। আসলে শহর অঞ্চলে ঘনবসতি থাকে বেশি, অনেক সময় দেখা যায় যে শহরের পরিবেশে মানুষ বেশি পরিমাণে অসুস্থ হয়, আর সে কারণেই স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য উন্নত হাসপাতাল প্রয়োজন। এরপরে বলা হচ্ছে চলাচলের জন্য প্রশস্ত রাস্তা। আমি আগেই বলেছি যে শহর অঞ্চলে ঘনবসতি বেশি, যেহেতু ঘনবসতি বেশি অর্থাৎ শহরের জনসংখ্যা বেশি, সেহেতু চলাচলের জন্য প্রশস্ত অর্থাৎ বড় রাস্তার প্রয়োজন। এরপরে দেখো, ময়লা নিষ্কাশনের জন্য নালা বা ড্রেন প্রয়োজন। শহর অঞ্চলে কিন্তু ময়লা ফেলার জন্য নালা বা ড্রেন, অর্থাৎ ময়লা নিষ্কাশনের জন্য এগুলো একান্তই অপরিহার্য, তা না হলে শহরের পরিবেশ দূষিত হবে। তারপরে বলা হচ্ছে ময়লা আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন। হ্যাঁ শিক্ষার্থীরা, ডাস্টবিন তোমরা প্রত্যেকেই চিনো, আমি জানি, কারণ ময়লা আবর্জনা আমরা যত্রতত্র ফেলবো না, অর্থাৎ ময়লা আবর্জনা ফেলার জন্য শহর অঞ্চলের ডাস্টবিন একান্ত অপরিহার্য। এরপরে দেখো নিরাপদ খাবার পানির ব্যবস্থা। আমি আগেই বলেছি শিক্ষার্থীরা যে পানির অপর নাম জীবন, আর হ্যাঁ এ কারণে অবশ্যই নিরাপদ খাবার পানির ব্যবস্থা থাকতে হবে। তারপরে লক্ষ্য করো বিদ্যুৎ সুবিধা। শিক্ষার্থীরা বলো তো তোমরা, বিদ্যুৎ ছাড়া আমরা শহর অঞ্চলে একটি মুহূর্তও কি চলতে পারি? আসলেই না, কারণ এই বিদ্যুতের সাথে আমাদের শহর অঞ্চলের অনেক কিছুই জড়িত। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজে বিদ্যুতের ব্যবহার এতটাই অপরিহার্য যে বিদ্যুৎ ছাড়া আমরা এক মুহূর্তই চলতে পারি না। আর আমাদের শহর অঞ্চলে আমরা যারা বসবাস করি, আমাদের সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য বিদ্যুৎ ব্যবস্থা থাকা খুবই প্রয়োজন। তারপরে লক্ষ্য করো গ্যাস ব্যবস্থা। আমাদের বাংলাদেশে ঢাকা শহর ছাড়াও আরও বেশ কিছু শহরেও কিন্তু এখন লাইনের গ্যাসের ব্যবস্থা আছে। তো এই যেখানে লাইনের গ্যাসের ব্যবস্থা নাই সেখানে কিন্তু সিলিন্ডার গ্যাস ব্যবহার করেও মানুষ তাদের রান্নার কাজ করে থাকে। আর সে কারণেই শহর অঞ্চলের সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য গ্যাস ব্যবস্থার প্রয়োজন। এরপরে লক্ষ্য করো রাস্তার বাতি। হ্যাঁ শিক্ষার্থীরা, শহর অঞ্চলে বড় বড় প্রশস্ত যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো দিয়ে কিন্তু মানুষ অনেক রাত পর্যন্ত তাদের জীবিকা নির্বাহের তাগিদে তাদের প্রয়োজনে চলাফেরা করে থাকে। আর এ কারণেই কিন্তু প্রশস্ত রাস্তাগুলোতে অবশ্যই একটা নির্দিষ্ট দূরত্ব পর পর রাস্তার বাতি অর্থাৎ রাস্তায় লাইটের প্রয়োজন। এরপরে ধর্মীয় প্রতিষ্ঠান। হ্যাঁ, ধর্মীয় প্রতিষ্ঠান প্রত্যেকেরই নিজ নিজ ধর্মচর্চার জন্য অবশ্যই ধর্মীয় প্রতিষ্ঠান থাকা জরুরি। তারপরে লক্ষ্য করো সাংস্কৃতিক প্রতিষ্ঠান। বিভিন্ন উৎসব, বিভিন্ন আনন্দঘন পরিবেশের জন্য অবশ্যই সাংস্কৃতিক প্রতিষ্ঠান জরুরি। এরপরে দেখো বাজার। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক গ্রামীণ পরিবেশের মতোই শহরের সামাজিক পরিবেশেও কিন্তু বাজারের প্রয়োজন। একটা নির্দিষ্ট জায়গায় যদি বাজার থাকে তাহলে শহরের মানুষ খুব সহজেই তারা বাজার করতে পারে। এরপরে দেখো পার্ক। হ্যাঁ, শহর অঞ্চলে এই পার্ক জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রামে খোলামেলা অনেক পরিবেশ থাকে যেখানে মানুষ প্রতিনিয়তই মন চাইলেই হেঁটে বেড়াতে পারে, ঘুরতে পারে, মানুষের যে সজীবতার দরকার, অর্থাৎ যে ফ্রেশনেস দরকার, সেটা খুব সহজেই গ্রামীণ মানুষ পেয়ে থাকে। কিন্তু শহরাঞ্চলে কিন্তু ইট পাথর দিয়ে ঘেরা পরিবেশে কিন্তু খোলা ফাঁকা জায়গা পাওয়া খুব দুরূহ ব্যাপার। আর সে কারণেই শহরের মানুষদের একটু খোলামেলা পরিবেশে ঘুরে বেড়ানোর জন্য অবশ্যই পার্কের প্রয়োজন। আর পার্কে গেলে শিশুরাও খুব আনন্দ লাভ করে। সর্বশেষে বলা হয়েছে শিক্ষার্থীরা খেলার মাঠ। যদিও খেলার মাঠ শহর অঞ্চলে দেখা যায় না, খুবই কম পরিসরে অল্প কিছু জায়গা জুড়ে ছোট ছোট কিছু খেলার মাঠ দেখা যায়। তো অবশ্যই শহর অঞ্চলে সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য খেলার মাঠ থাকা অত্যন্ত জরুরি। শিক্ষার্থীরা, চিত্রে তোমরা লক্ষ্য করছো একটি শহরের পরিবেশের চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো শিক্ষার্থীরা, শহর অঞ্চলে যে সুযোগ সুবিধাগুলো, সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য যে সুযোগ সুবিধাগুলো তোমরা জেনেছ, আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে লক্ষ্য করো, এইসব সুযোগ সুবিধা যদি পর্যাপ্ত না হয় তাহলে স্থানীয় জনগণের দায়িত্ব হলো সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে জানানো। তারপর এলাকার সকলে মিলে শহর অঞ্চলের সুবিধাগুলোর উন্নয়নে কাজ করতে পারি, যেমন সেতু মেরামত করা, ময়লা নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, বৃক্ষরোপণ, খেলার মাঠ খেলার উপযোগী রাখা ইত্যাদি। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি এই অংশটুকু আরেকটু বুঝিয়ে দিচ্ছি যে শহর অঞ্চলে যদি সামাজিক সুযোগ সুবিধাগুলো যদি পর্যাপ্ত না হয় তাহলে স্থানীয় জনগণের দায়িত্ব হলো তারা তাদের সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে জানাবে। আর সর্বোপরি এলাকার সকলের মিলে এইসব সুযোগ সুবিধাগুলোর উন্নয়নে কাজ করবে। আর সেতু মেরামত করা, ময়লা নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, বৃক্ষরোপণ, খেলার মাঠ উপযোগী রাখা, এগুলোর উন্নয়নে যদি এলাকাবাসীও সচেতন হয় তাহলে অবশ্যই শহর অঞ্চলের সামাজিক পরিবেশের উন্নয়ন অবশ্যম্ভাবী। তো শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। আশা করছি আমার ক্লাসটি দেখে তোমরা খুবই উপকৃত হবে।